বাংলা শুভ নববর্ষের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের শিডিউল ভিডিও সদরঘাট থেকে। আর আজ কিন্তু ইংরেজি ১৪ এপ্রিল সোমবার ঢাকা সদরঘাটের প্রথম থেকে একেবারে ১ নম্বর পন্টন থেকে যা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যে সকল নৌযানগুলো ছেড়ে যায়, এর থেকে আমরা সর্বশেষ চাঁদপুর পর্যন্ত আপনাদেরকে প্রত্যেকটি নৌযানের শিডিউলটি আজকে দেখানোর চেষ্টা করবো এবং জানানোর চেষ্টা করবো এবং নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। তো আজকে ঢাকা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে সম্ভবত ৭টা ২০ মিনিট লাস্ট ট্রিপে রয়েছে পূবালী ১২, আর রয়েছে এমবি প্রিন্স কামাল ১, তার আগে সম্ভবত ৭টা এবং ৬টা ৪৫ মিনিটে সম্ভবত রয়েছে এমবি সুন্দরবন ১৪, আর প্রিন্স আওলাদ ৭ রয়েছে আজকে ফার্স্ট ট্রিপে। এই সকল নৌযানগুলো আজকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করবে। আর টোটাল ৪টি নৌযান, কিন্তু গলাচিপার নৌযানটি আজকে নেই। ঈদ পরবর্তীতে আস্তে আস্তে কিন্তু পটুয়াখালীর নৌযান সংখ্যা আস্তে আস্তে কমবে, এটা লক্ষ্য করা যাচ্ছে। ঈদ পরবর্তীতে কিন্তু সম্পূর্ণ নৌযানগুলো ঢাকা সদরঘাটে অবস্থান করছে এই মুহূর্তে, যেন যাত্রী চাপ অনেকটাই কম। আর ঢাকা বরিশাল রুটে কিন্তু নৌযান সংখ্যা অনেকটা কমানো হয়েছে। তো সবগুলো নৌযান এই মুহূর্তে সদরঘাটে দেখতে পাচ্ছি, আর কিছু নৌযান রয়েছে বরিশাল ঘাটে। আজকে ঢাকা থেকে সরাসরি বরিশালের উদ্দেশ্যে দুটি নৌযান ছেড়ে যাচ্ছে, এমবি পারাবত ১৮, পাশাপাশি প্রিন্স আওলাদ ১০। আর বরিশালের নৌযানগুলো ঢাকা থেকে রাত্র ৯টা ৩০ মিনিট পর্যন্ত, অর্থাৎ ৯টা থেকে ৯টা ৩০ মিনিটের মধ্যেই ছেড়ে যাবে। এবং বরিশাল হয়ে ঝালকাঠি পর্যন্ত যাবে কিন্তু এমবি ফারহান ৭ রাত্র ৮টা ১৫ মিনিটে। মর্নিং সান ৯-এর ব্যানারে ছেড়ে যাচ্ছে এমবি নিউ সান ১০ ভান্ডারের উদ্দেশ্যে সম্ভবত সন্ধ্যা ৭টায়। পাশাপাশি রয়েছে ঢাকা থেকে মুলাদির উদ্দেশ্যে এমবি মানিক ৫, রাত্র ৮টা ৩০ মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। এমবি সম্রাট ৭ রয়েছে আজকে ভাসানচরের উদ্দেশ্যে রাত্র ৯টা ৩০ মিনিটে। ঢাকা থেকে বরগুনা এবং আমতলী রুটের কোনো নৌযানই আজকে দেখা যাচ্ছে না।
সম্ভবত এই ট্রিপ শেষ, কিন্তু এখন বর্তমানে সার্ভিস বন্ধ রেখেছে, হয়তো বা আবার আগামী ঈদুল আজহায় দেখা যেতে পারে এই রুটের নৌযানগুলোকে। কর্ণফুলী 12 এবং কর্ণফুলী 13 রয়েছে আজকে ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রাত্র 8টা এবং 8টা 20 মিনিটে। আর সম্ভবত রোটেশন শুরু হয়েছে বেতুয়া রুটে, কেননা ঈদ সিজন শেষ, কিন্তু এখন যাত্রী সংখ্যা অনেকটাই কম, যার জন্য রোটেশনে তারা প্রতিদিন দুটি করে নৌযান উভয় প্রান্ত থেকে সার্ভিস দিবে। এমভি ফারহান 10 এবং রয়েছে তাশরিফ 2 এবং রয়েছে ফারহান 3, এই তিনটি নৌযান রয়েছে আজকে ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে সন্ধ্যা 6টা থেকে 6টা 30 মিনিট, আর সম্ভবত এর মধ্যেই ছেড়ে যাবে তিনটি নৌযান। এমভি ঈগল 8 রয়েছে আজকে ঢাকা থেকে কালাইয়ের উদ্দেশ্যে রাত সন্ধ্যা 6টা 15 মিনিটে এবং পাশাপাশি রেড সান 5 রয়েছে আজকে চরমোন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 45 মিনিটে। আর এদিকে রয়েছে ঢাকা থেকে গ্লোরি অফ শ্রীনগর 8 এবং তরঙ্গ 7, দুটি নৌযান ছেড়ে যাচ্ছে আজকে ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে, সম্ভবত ফার্স্ট ট্রিপ সন্ধ্যা 6টা অথবা 6টা 30 মিনিট এবং 7টা 15 মিনিটে গ্লোরি অফ শ্রীনগর 8। এমভি গাজী সালাউদ্দিন রয়েছে সন্ধ্যা 7টা 30 মিনিট ঢাকা থেকে বুরহানুদ্দিনের উদ্দেশ্যে যাত্রা করবেন নৌযানটি। এমভি কর্ণফুলী 9 এবং আজকে একটি রয়েছে বোলাখাঘাটের উদ্দেশ্যে, সম্ভবত বোলাখাঘাট রুটের রোটেশনে আজকে একটি নৌযান ছেড়ে যাবে। এমভি নিউ সাব্বির 2 রয়েছে ঘোষাঘাটের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিটে এবং রয়েছে ইয়াদ 0, ইয়াদ 0 ছেড়ে যাচ্ছে আজকে খেপুপাড়ার উদ্দেশ্যে সন্ধ্যা 6টায়। ঢাকা থেকে কাঠপট্টি মুন্সিগঞ্জে ছেড়ে যাবে সম্ভবত জিলানি সন্ধ্যা নাগাদ এবং ঢাকা সোয়ারিঘাট থেকে যদিও ঝান্ডা এক প্রতিদিন ছেড়ে যায়, আজকে ঢাকা সদরঘাটে ছেড়ে যাবে সোয়ারিঘাট মিদারহাট এবং খাসেরহাটের উদ্দেশ্যে। আর ঢাকা সোয়ারিঘাট থেকে সদরঘাটে আসবে। আর পরবর্তী শিডিউলে চাঁদপুরের নৌযানগুলো রয়েছে ইলিশার উদ্দেশ্যে বিকাল 3টা নাগাদ কর্ণফুলী অথবা কর্ণফুলী সিরিজে একটা নৌযান ছেড়ে যাওয়ার কথা, নৌযানটি এখনও সম্ভবত ঢাকায় এসে পৌঁছায়নি। পরবর্তী ট্রিপ বিকাল 4টায় সম্পদ, এই নৌযানটিও কিন্তু এখনও ঢাকা আসেনি।
যার জন্য অনেকটা ফাঁকা এই জায়গাটি। 19 নম্বর পল্টন থেকে ইলিশার পরবর্তী ডেসিবিগুলো ছেড়ে যাবে এবং রাত্র 10টায় রাজারহাট বি অথবা রাজারহাট সিকে পেয়ে যাবেন এবং রাত্র 11টায় পেয়ে যাবেন আসা যাওয়া সিরিজ অথবা অন্য কোনো সিরিজের একটি নৌযান ইলিশার উদ্দেশ্যে। এছাড়া রাত্র 8টা 30 মিনিটে নান্দিরবাজার বরিশালের উদ্দেশ্যে পেয়ে যাবেন একটি নৌযান। চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার জন্য অপেক্ষমান এমবি ইগল 4 এবং রফরফ 7। রফরফ 7 বিকাল 3টা 30 মিনিটে এবং ইগল 4 দুপুর 2টা 30 মিনিট, কিছুক্ষণ পরেই ছেড়ে যাবে। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।